নমস্কার বন্ধুরা, welcome to eternal Deepak sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিগত শনিবার দিন মোহনবাগান যে আইএসএল লিগ শিল্ড জয় করলো এবং তার সেই জয়ের পেছনে মূল কারিগর কারা এবং কাদের জন্যই অসাধ্য সাধন মোহনবাগান করতে পেরেছে সে নিয়ে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তা যে কথা বলছিলাম যে মোহনবাগানের এই সাফল্যের পেছনে সবচেয়ে মূল ভূমিকা যদি কারো থাক থেকে থাকে সে হচ্ছে হোসে মলিনা। খুব বিদ্রুপ, মানে প্রচণ্ড বিদ্রুপ কিন্তু তাকে শুনতে হয়েছে বিভিন্ন উক্তি, বিভিন্ন সমর্থকদের কাছ থেকে সব চোখা চোখা ভাষায় তাকে তাকে গালিগালাজ পর্যন্ত স্টেডিয়াম থেকে দেওয়া হয়েছে। গো ব্যাক মলিনা পর্যন্ত এই স্লোগানও তাকে শুনতে হয়েছে। কিন্তু মুখ বন্ধ করে বুক চাপড়ে কিন্তু মলিনা বলেছিল, হ্যাঁ দর্শকরা তো যদি রেজাল্ট না পায় তাহলে তো এরকম বলবি। মানে তার ধৈর্যটা একবার বোঝো, একেবারে মাথা গরম করেনি, কুল ব্রেনে খালি সময়ের উপর ছেড়ে দিয়েছে। আর কঠোর অধ্যবসায়ন করে কঠোর অনুশীলন করিয়ে মোহনবাগানের এই কাঙ্ক্ষিত ফল কিন্তু পেতে সাহায্য করছে হোসে মলিনা। এটা কিন্তু ভুললে চলবে না। যদি মূল কারিগরি কেউ থাকে যে মোহনবাগানের এই জয়ের পেছনে কার সবচেয়ে বড় ভূমিকা, সে হবে হোসে মলিনা, এটা বলতে কোনো দ্বিধা নেই আমাদের। তার তারপরে যদি বলতে হয় যে মলিনা কি দেখলেন, যে যখন আনোয়ার আলী নেই মোহনবাগানে, তখন মোহনবাগানের ডিফেন্স নিয়ে কিন্তু একটা জগা খিচুড়ি পাকিয়ে গিয়েছিল যে ডিফেন্স লাইনটা, ডিফেন্স লাইন আপটা কীভাবে সাজাবে। হাবাসের সময় যেভাবে ডিফেন্স লাইন আপ ছিল যে একজন ফরেনার এবং তার সঙ্গে কিন্তু দুজন স্বদেশীয় সেন্ট্রাল ব্যাক কিন্তু ছিল। কিন্তু এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের যা যে ডামাডোল অবস্থা, আনোয়ার চলে যাওয়ার পর থেকে ডিফেন্সটা কিন্তু আমরা ডুরান্ড কাপ থেকে দেখছিলাম যে ডিফেন্সটা ঠিকমতো কিন্তু অর্গানাইজ হতে পারছিল না। এবং সেই জায়গাটা কিন্তু মলিনা প্রথম কয়েকটা ম্যাচ ড্র করার পর আস্তে আস্তে বুঝতে পেরেছেন যে দুই ডিফেন্ডার, মানে দুই বিদেশি ডিফেন্ডারকে দিয়ে খেলাতে হবে, সেন্টার ব্যাক হবে দুজন বিদেশি ডিফেন্ডার, এবং সেক্ষেত্রে টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজকে তিনি এমনভাবে তৈরি করেছেন আর এমনভাবে প্রশিক্ষণ দিয়েছেন, একেবারে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছে এই দুজন, টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজ। সুতরাং দ্বিতীয় যদি কারণ হিসেবে আমরা ধরি তাহলে আমি অবশ্যই আগে ডিফেন্সকে কৃতিত্ব দেবো, এই কারণে যেভাবে টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজ মানে বিপক্ষের কাছে ত্রাস হয়ে দাঁড়িয়েছিল গোল করার ক্ষেত্রে, একদম মানে ওদেরকে টপকে কায়েত পর্যন্ত পৌঁছানো নিয়ে একটু ইম্পসিবল হয়ে গেছিলো বিপক্ষ ফরওয়ার্ডদের কাছে। সুতরাং বুঝতেই পারছো যে মোহনবাগানের সাফল্যের পেছনে মলিনার সঙ্গে সঙ্গে মলিনা ছকটাকে যেভাবে কাজে লাগিয়েছে, টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজ, সঙ্গে আরও দুজন আশিস রায় এবং শুভাশিস বোস, এই চারজনের যে কম্বিনেশন ডিফেন্সের অসাধারণ। শুভাশিস বোস তো আমি বলবো এই মুহূর্তে ভারতবর্ষের সেরা ডিফেন্ডার, সব ডিফেন্ডারদের মিলিয়ে যদি আমরা বলতে হয় এই এই মুহূর্তে শুভাশিস বোস হচ্ছে ইন্ডিয়ার বেস্ট ডিফেন্ডার। এবং লেফট ব্যাকে যে সার্ভিসটা দিয়েছে, আর একটা প্লাস পয়েন্ট ছিল মোহনবাগানের, যেটা কিন্তু সত্যি ঈর্ষণীয় অন্য অন্য দলের ক্ষেত্রে, সেটা কি মোহনবাগানের প্রতিটা প্লেয়ার, মোহনবাগানের প্রতিটি ডিফেন্ডার প্রয়োজনে কিন্তু গোল করে এসেছে। তাদের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান কিন্তু ভারতীয় ফরওয়ার্ডদের কিন্তু লজ্জায় ফেলে দেবে। শুভাশিস বোস একাই করেছে ছটা গোল। যদি ধরা হয় যে সুনীল ছেত্রী, তার আছে এগারোটি গোল, তারপরে শুভাশিস, তারপরে না, তারপরে হচ্ছে ব্রাইসন, তো গোয়ার ব্রাইসন হচ্ছে সাতটি গোল, তারপরে হচ্ছে শুভাশিস বোস, মানে তৃতীয় গোল সংখ্যার দিক দিয়ে তৃতীয় মানে ডিফেন্ডার। মোহনবাগানের লেফট ব্যাক সে নাকি ছটা গোল করেছে। টম আলড্রেড কটা গোল করেছে? পাঁচটা গোল করেছে। টম আলড্রেড চারটে গোল করেছে। দীপেন্দু বিশ্বাস গোল করেছে। মানে মোহনবাগানের ডিফেন্ডাররা মিলে মোট চোদ্দোটা গোল করে দিয়েছে, যেটা ফরওয়ার্ডদের, অন্যান্য দলের ফরওয়ার্ডদের কিন্তু এই পরিসংখ্যান কিন্তু দেখা যায় না। এত সুন্দর অর্গানাইজড হয়েছে মোহনবাগানের ডিফেন্সটা, যে কারণে মোহনবাগানের এই সাফল্যের মূল কারণ হচ্ছে মোহনবাগানের এই ডিফেন্স। এটা কিন্তু বলতে কোনো দ্বিধা নেই, এটা কিন্তু সবাই এক বাক্যে কিন্তু স্বীকার করবে মোহনবাগানের ডিফেন্স কীরকম সার্ভিসটা দিয়েছে। তৃতীয়ত বলবো আপুইয়া, যে নামটা আমাকে সবসময় বলতে হবে। মাঝ মাঠে যে সার্ভিসটা আপুইয়া দিয়েছে, ডিফেন্সের সঙ্গে ফরওয়ার্ডের যে মেলবন্ধন তিনি তৈরি করে দিয়েছেন, এক কথায় বলতে গেলে মানে ম্যাগনিফিসেন্ট, এত সুন্দর সাবলীলভাবে আপুইয়া যে খেলাটা খেলে গেছে টোটাল আইএসএলে, আমি তো বলবো ইন্ডিয়ার যদি সেরা কেউ এই মুহূর্তে মিডফিল্ডার হয়, এক কথায় আপুইয়া। তার সঙ্গে সময় সময় দীপক টাংরি, থাপা, তার সঙ্গে অভিষেক সূর্যবংশী, সবাই কিন্তু সমান তালে সাপোর্ট করে গেছে। সুতরাং মোহনবাগানের জয়ের ক্ষেত্রে যদি তৃতীয় কোনো কারণ বলতে হয়, আপুইয়ার না আপুইয়ার নাম যদি আমরা না বলি তাহলে কিন্তু অন্যায় হবে। পাশাপাশি যদি বলি, হ্যাঁ, ফরওয়ার্ড লাইন, ফরওয়ার্ড লাইন ছিল স্বপ্নের ফরওয়ার্ড লাইন, কাকে বসাবে কাকে খেলাবে। জেসন কামিন্স এবছর যেন অন্যরূপে দেখা দিয়েছে। এবার বক্স টু বক্স স্ট্রাইকার এবারে হয়ে গেল থ্রু পাস, যেভাবে বলের গোল করার বল বাড়াচ্ছে জেসন কামিন্স, একেবারে বল বয়ের মতো কাজ করছে। মানে যেভাবে মিডফিল্ড থেকে একের পর এক গ্রেগ স্টুয়ার্ট বলো, মনবীর সিং বলো, লিস্টন কোলাসোর উদ্দেশ্যে বল বাড়াচ্ছে, অসাধারণ টাচ, একটা অন্যরূপে দেখা দিয়েছে এবারে জেসন কামিন্স। আর একজনের কথা না বললে হবে না, সে হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, ম্যাজিশিয়ান। প্রকৃত ম্যাজিশিয়ান যদি কাউকে বলতে হয়, ফুটবলের প্রকৃত ম্যাজিশিয়ান সে হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। অনবদ্য, বা পাটা যেন অনবদ্য, চকিতে শট, হঠাৎ করে তার আর যে যে ধরনের ডিসিশনগুলো নিচ্ছে, যে ধরনের পাস বাড়াচ্ছে, ঠিকানা রেখা পাস, এবং বা পাটা এত সুন্দর ড্রিবলিং, প্রয়োজন মতো পাস দেওয়া, মানে অসাধারণ। এক কথায় বলতে গেলে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু মিডফিল্ডে অসাধারণ ভূমিকা পালন করেছে। প্রথম দিকে দিমিত্রি পেট্রাটস যথেষ্ট চাপের মধ্যে ছিল, কিছু কিছু সমর্থকদের অতি উৎসাহ বলো কিংবা বলো, আমি মোহনবাগানের সমর্থক হিসেবে তাদের মানে কোনো সময় তাদের মোহনবাগানের সমর্থক বলে আমি তাদেরকে চিন্তা করি না। যারা দিমিত্রি পেট্রাটস বলো, মলিনার বিরুদ্ধে বিষোদ্গার করে গেছে বিভিন্ন সময়, সেই দিমিত্রি পেট্রাটস একেবারে উড়িষ্যা ম্যাচে ফাইনাল ম্যাচ ধরতে পারো, সেই ম্যাচে দশ শূন্য একটা গোল করে মোহনবাগানে লিগ শিল্ড হাতে নিয়ে দিয়েছে। মানে নায়কদের যেন আবির্ভাব এইভাবেই হয়, পুনরুদ্ধার হয়েছে, কাম ব্যাক, অসাধারণ দিমিত্রি। মানে কার কথা বলবো কার কথা বলবো না, লিস্টন কোলাসো, মানে এই মুহূর্তে যদি লেফট উইঙ্গার বলতে ভারতবর্ষের কেউ থাকে সে হচ্ছে লিস্টন কোলাসো। বা দিক দিয়ে যেভাবে মানে ডিফেন্ডারকে ব্যতিব্যস্ত করে তুলছে, মানে ডিফেন্ডার সব সময় ব্যতিব্যস্ত থাকবে শুধু লিস্টন কোলাসোকে নিয়ে। ডান দিকে মনবীর সিং, বাঁ দিকে লিস্টন কোলাসো, যেভাবে অপারেট করছে, ওরা কি অ্যাটাকে যাবে, অপোনেন্ট টিম মোহনবাগানের বিরুদ্ধে যে খেলছে তারা কি মানে তারা কীভাবে অ্যাটাকে যাবে, তা মোহনবাগানের অ্যাটাক সামলাতেই তারা কিন্তু ব্যতিব্যস্ত হয়ে দাঁড়াচ্ছে, ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে। সুতরাং মোহনবাগানের জয়ের পেছনে মোহনবাগানের প্রতিটা প্লেয়ারের অবদান কিন্তু অনস্বীকার্য। সঙ্গে যদি বলি আমরা স্টাফ, কোচিং স্টাফ, প্রতিটি যে কোচিং স্টাফ কিন্তু ওতপ্রোত জড়িত এই জয়ের পেছনে। মোহনবাগান ম্যানেজমেন্ট, গোয়েঙ্কা থেকে শুরু করে মোহনবাগানের সমস্ত ফুটবল ম্যানেজমেন্ট যেভাবে সাহায্য করেছে, সত্যি মানে এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। সুতরাং মোহনবাগান জয়ের পেছনে মোহনবাগানের যে রিজার্ভ বেঞ্চ যেটা ছিল, যে কোনো দলের ওটা ফার্স্ট ইলেভেন হয়ে যেতে পারে। রিজার্ভ বেঞ্চ এত স্ট্রং, এ পর্যন্ত আজ পর্যন্ত মোহনবাগানের কোনো টিম মানে বিগত বছরগুলোতে এরকম স্ট্রং টিম অন্তত আমি দেখিনি, যে রিজার্ভ বেঞ্চ রিজার্ভ বেঞ্চ যে নামাচ্ছে, যখন নামাচ্ছে তখনই তার সেরাটা দিয়ে দিচ্ছে এবং পারফেক্ট গোল পাচ্ছে না, জেসন কামিন্সকে নামিয়ে দিল, গোল করে ম্যাচ বের করে বেরিয়ে গেল। গোল পাচ্ছে না, দিমিত্রিকে নামিয়ে দিল, দিমিত্রি গোল করে বেরিয়ে যাচ্ছে। মানে যে প্লেয়ারকে যখন সুযোগ দেওয়া হচ্ছে, একটা হেলদি কম্পিটিশান মোহনবাগানের সবসময় কিন্তু চলছে। সঙ্গে মোহনবাগানের ড্রেসিং রুম, এত সুন্দর ওয়েদার ড্রেসিং রুমে প্রতিটা প্লেয়ার প্রতিটা প্লেয়ারের জন্য। এই কারণেই মোহনবাগানের জিত। মোহনবাগানের জিতের মূল কারণ হচ্ছে মোহনবাগানের ড্রেসিং রুম, মোহনবাগানের ম্যানেজমেন্ট, মোহনবাগানের ডিফেন্স, মোহনবাগানের কোচ, মোহনবাগানের মাঝমাঠ, মোহনবাগানের ফরওয়ার্ড, সমস্ত মিলিয়ে কিন্তু মোহনবাগানের এই জয় এসেছে। এবং ভবিষ্যতে মোহনবাগান কিন্তু আরও স্ট্রং হতে চলেছে। এসিএল টুতে চান্স পেয়েছে, মোহনবাগান আরও ভালো দল গঠন করবে এবং সেই জন্যই কিন্তু মোহনবাগান আইএসএল আইএসএলের ডবল করার জন্য সুভাষ হুঙ্কার দিয়ে দিয়েছে, ডবল চাই আমাদের, অর্থাৎ আইএসএল চ্যাম্পিয়ন হতে হবে তাদেরকে। সুতরাং আরও উৎসাহিত হয়ে মোহনবাগানের প্রতিটি প্লেয়ার ঝাঁপাবে, এটা কিন্তু আশা করাই যায়। সুতরাং বুঝতেই পারছো যে মোহনবাগান এই মুহূর্তে কী পজিশন আছে। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবে। আচ্ছা, এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দেরি করছি কেন, সাবস্ক্রাইব করো পরবর্তী আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, বাই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। Bye, good night.